বিয়েতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেনমোহর কত ছিলেন, আসুন জেনে নেই। তরুণ বয়সী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কাজ করতেন না। তবে বিভিন্ন বর্ণনা থেকে জানা যায় তিনি বনি সাদ গোত্রের বকরি চড়াতেন। আবার কয়েক কিরাত পরিশ্রমের বিনিময়ে মক্কায় অনেকের বকরি চড়াতেন। পঁচিশ বছর বয়সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসার সঙ্গে জড়িত হন। এ সময় তিনি খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহুর বাণিজ্যিক পণ্য নিয়ে সিরিয়ায় সফর করেন। ইবনে ইসহাকের বর্ণনা মতে খাদিজা বিনতে খুতাইদ একজন অভিজাত ও ধনবতী নারী ছিলেন। বুদ্ধি, সৌন্দর্য, অর্থ সম্পদ, বংশমর্যাদায় ছিলেন সেকালের শ্রেষ্ঠ নারী। তিনি বিভিন্ন লোককে দিয়ে পণ্য কিনতেন, সেসব পণ্য বিক্রি করতেন, লাভের একটা অংশ তিনি গ্রহণ করতেন। কুরাইশ বংশের লোকেরাও ব্যবসা করতেন। খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা, সচ্চরিত্র এবং নর্মতার কথা শুনে তাকে ব্যবসায় নিয়োগের প্রস্তাব পাঠালেন। তিনি তার কৃতদাস মায়সারাকে সঙ্গে নিয়ে বাণিজ্যিক পণ্য নিয়ে সিরিয়ায় সফর করার প্রস্তাব দিলেন এবং জানালেন যে তিনি অন্যদের যে পরিশ্রমিক দিবেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার থেকে বেশি দেবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রস্তাব গ্রহণ করলেন এবং বাণিজ্যিক পণ্য নিয়ে সিরিয়া সফর করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাণিজ্যিক সফর থেকে ফিরে আসার পর খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহুকে খেয়াল করলেন এবার অতীতে থেকে অনেক বেশি লাভ হয়েছে তার। বাণিজ্যিক সফরে পুরোটা সময় আল্লাহর রসুলের সঙ্গে ছিলেন খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহুর এর কৃতদাস মায়সারা। খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উন্নত চরিত্র, সততা, ন্যায়পরায়ণতার ভূয়সী প্রশংসা শুনলেন। এসব শুনে তিনি মনে করেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে ফেলেন এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনসঙ্গী হিসাবে পাওয়ার ইচ্ছা জাগলো তার মনে। খাদিজার সঙ্গে মহানবীর বিয়ে হলো যেভাবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে সান্ত্বনা দিয়েছিলেন খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ে হয়েছিল যেভাবে। এর আগে মক্কায় অনেক সভ্যন্ত্র ও নেতৃস্থানীয় লোকজন খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু কোনো প্রস্তাবেই গ্রহণ করেননি। সিরিয়া সফর থেকে মহানবী সাল্লাল্লাহু সাল্লামে ফেরার পর তিনি তাকে বিয়ের ইচ্ছা গোপনে লালন করতে লাগলেন। তিনি মহানবী সাল্লাল্লাহু সাল্লামকে বিয়ের গোপন ইচ্ছা নিজের বান্ধবী নাসিবা বিনতে মুনহিব্বির কাছে ব্যক্ত করলেন। নাসিবা গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খাদিজা রাজিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে প্রস্তাব জানালেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি হলেন এবং তার চাচাদের সঙ্গে পরামর্শ করলেন। তার চাচারা খাদিজার কাছে গিয়ে বিয়ের প্রস্তাব পাঠালেন। সবার পরামর্শ ও আলোচনার মাধ্যমে বিয়ে হলো প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আম্মাজান খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহুর।
এ বিয়েতে উপস্থিত ছিলেন বনি হাশেম ও মুজার গ্রন্থের নেতৃস্থানীয় ব্যক্তিরা। বিয়ের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিকা নির্বাহে নিজস্ব যথেষ্ট উপায় উপকরণ ছিলেন। পারিবারিক উত্তরাধিকার সূত্রে তিনি উল্লেখযোগ্য সম্পদ পেয়েছিলেন। এছাড়াও নিজের কষ্ট মেহনতের উপার্জন ও ব্যবসা বাণিজ্যিকের মাধ্যমে যথেষ্ট আয় রোজগার ছিলেন। আর এই ব্যবসা বাণিজ্য তাকে সাধারণ স্তর থেকে ধনাঢ্যর স্তরে পৌঁছে দিয়েছিলেন। এসব অর্থ থেকে তিনি বিপুল পরিমাণ দান সদকা করতেন। সিরিয়া থেকে বাণিজ্যিক সফর শেষ করে ফিরে আসার দুই মাস পর এ বিয়ে অনুষ্ঠিত হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের দেনমোহরানা হিসেবে বিশটি উট দিয়েছিলেন। এ সময় আম্মাজান খাদিজা রাজি আল্লাহ তাআলা আনহুর এর বয়স ছিল চল্লিশ বছর, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল পঁচিশ। এটাই ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম বিয়ে। খাদিজা রাজি আল্লাহ তাআলা আনহুর জীবন দশায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কারো সঙ্গে বিবাহে আবদ্ধ হননি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।